বন্ধুরা, এখন কথা বলবো আরসিবি ভার্সেস চেন্নাই সুপার কিংসের ম্যাচ নিয়ে, যেখানে টানা ছয় ম্যাচের জয়, বিরাটরা আইপিএলের প্লে অফে, শত্রুর মাঠে স্বপ্নভঙ্গ ধোনির চেন্নাইয়ের, হার সাতাশ রানে। প্লে অফে উঠতে হলে চেন্নাই সুপার কিংসকে আঠেরো রানের বেশি ব্যবধানে হারাতে হতো, সেটাই করলেন বিরাট কোহলিরা। বেঙ্গালুরুর কাছে আইপিএল থেকে বিদায় নিল মহেন্দ্র সিং ধোনির টিম। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, বিরাট কোহলি তার খেলা দেখিয়ে দিয়েছে। ঘরের মাঠে শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএলের প্লে অফে উঠল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পরপর ছয় ম্যাচ জিতে অসাধ্য সাধন করলেন বিরাট কোহলিরা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করে দুশো আঠেরো রান করে বেঙ্গালুরু। কোহলি করেন সাতচল্লিশ রান, অর্ধশত রান করেন অধিনায়ক ফাফ ডুপ্লেসি। প্লে অফে উঠতে হলে চেন্নাই সুপার কিংসকে দুশো রানের মধ্যে আটকাতে হতো বেঙ্গালুরুকে, সেটাই করে দেখালেন কোহলিদের দলের বলাররা। জয়ের ফলে বেঙ্গালুরুর পয়েন্ট হয় চোদ্দো, চেন্নাই সমান পয়েন্ট হলেও নেট রান রেটের বিচারে প্রথম চার পাকা হয় কোহলিদের। শেষ ম্যাচ হেরে আইপিএলের থেকে বিদায় নিতে হলো গতবারের চ্যাম্পিয়ন মহেন্দ্র সিং ধোনির টিমকে। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়।